উস্তাদ অনেকদিন তো বইয়া খাইলাম, আইননি সাপটুপ ধরি গা, নাহলে তো আমার পেটে ভাত জুটবো না।
যা যাই, কোন হাত ধরবি?
ওই সামনে একটা বাড়ি আছে, ওটা পুরান বাড়ি, অনেক আগের বাড়ি, ওখানে হয়তো সাপটুপ থাকতে পারে।
ওই আগের বাড়ি, পুরানো বাড়ি যে, তাহলে যা ল দি যাই।
হ হ আইন নি। উস্তাদ বাড়িতে আয় বললাম, বিনটুন বাজাইন।
তাই বললাম বাড়ি নই, আমি তাহলে বিন বাজাইলাম, তুই আবার ডরাইস না, সাবধান হয়ে থাকি, চিৎকার টুকার মারিস না।
আন্নে কথা কই না যে, আন্নে থেকে আমার সাহস বেশি আছে, আন্নে কবার ফাল মারুন না ফাল মারুন।
ঠিক আছে, তাহলে বিন বাজান ধরলাম।
উস্তাদ এটা কি করলেন? সাপ আছে, ধরুন আমি যাই। ও উস্তাদ গো, উস্তাদ সাপ থাকতে পারে, আপনি আমি ডরাই নাই, দেখুন আন্নে ভালো মাছ দেখুন যাইন।
তুই ডরাইলি কে?
উস্তাদ ইনু কিন্তু হাতটা আছে উস্তাদ, ভালো মতো দেখুন আন্নে।
তুই যে কইলি না হাব আছে, হাব যদি না তাই তোর খবর হয়ে যাবে আজকে। দূর ছাতা করা, আমি কিছুই নাই।
আমি যে উস্তাদ ইনু একটাকে সাপ দেখছি, এটাকে আমি ভুল দেখছি আমি মনে করছুন
এই ফটকা হুন, আমি তো বিন বাজাইলাম, হাফ টুপ নাই কে, যা বাজি গা।
না উস্তাদ, আজকে যে তো আইছি একটা না একটা সাপ ধরে নিয়ে যাম। নইন সামনে একটা বন আছে বড়, অনুযায়ী খুঁজি গা, হয় পাইলে পাইতেও পারি।
তাহলে তাহলে চল যা যাই।
আইন।
এ ফটকা, জঙ্গলটা অনেক ভয়ানক, সাপ টুপ মান পাবার ভাই।
উস্তাদ পাবেন মনে হয়।
যা যাই সাপ ধরি গা।
উস্তাদ এই জঙ্গল দেখতেছেন না, এটা সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল, এটা আমাদের গুক্কুর হাবের অভাব নাই।
হুম, সর্বনাশ, আমি তো গুকুর হাত দিকে ডরাই।
কি কই না নে উস্তাদ এটা, তাহলে আপনি কি এর উজা হইলেন যদি গুক্কুর হাত দেখে ডরাইন?
আরে তোর ভয় দেখাইলাম, তুই ডরাস কিনা? আমি ডরামো? আমি এই কুড়ি বছর আমার অভিজ্ঞতা আছে এই রোজা সাজ্জা।
নন উস্তাদ আই যেতে পড়ছি তাহলে হাফ ধরা শুরু করি, নাহলে তো পরে রাইতে গেলে সমস্যা, তুমি হাফ তো খুঁজে পাম না।
এ ফটকা ধর ব্যাগ নে, ও হাঙ্কে বাদানি ধরমু।
ও আল্লাহ গো, এটা কি
ও ভাই, আইনের কি হইছে?
তোর এটা সর মারি আমি মানে গুক্কুর হাত ধরবার আছি, তুই অনেক বুম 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 না গাইছস কে? ওখানে তুই ফিট হয়ে গেছিলাম, আমার পানি ডাল তো কারা।
আইনে কি আর উজা উজা নাই হইছুন, লাড়ি দিকে ধরা দেন গে।